والسابقون الأولون من المهاجرين والأنصار والذين اتبعوهم بإحسان رضي الله عنهم ورضوا عنه وأعد لهم جنات تجري تحتها الأنهار خالدين فيها أبدا ذلك الفوز العظيم। বলেন, আমল কাদের সাথে মিলাইতে হবে? বলেন তা। দেখেন, সাহাবীদের সাথে আমাদের আমল হুবহু মিলবে না। বলে কেন মিলবে না? বলে কেন মিলবে? আমাকে আপনাকে সেজদা শিখাইছেন আমাদের বাবা মা, আমাদের ওস্তাজ। আমরা সেজদা করি আমার ইমামকে দেখে দেখে, আর সাহাবীকে সেজদা শিখাইছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবী সেজদায় যায়, সাহাবী দেখে দেখে সেজদায় যান। তাদের সাথে আমাদের আমল মিলবে কোত্থেকে? তো বলে, তো কি বললেন এতক্ষণ মিলানোর কথা? হ্যাঁ, এটা হলো বুঝার জিনিস, মিলবে না। আমাদের চেষ্টা থাকবে কাছাকাছি যাওয়া। আমাদের বড়রা একটা কথা বলে থাকেন, এটা সোনার অক্ষরে লিখে রাখার মতো কথা। কি? দুনিয়ার জিন্দেগিতে সাহাবীর যত কাছাকাছি পৌঁছতে পারবা, মনে রেখো হাসরেও সাহাবীর তত কাছাকাছি উঠতে পারবা। এখন দুনিয়ায় তুমি হাসরে কতটুকু কাছে যেতে চাও সিদ্ধান্ত তোমার, তাইলে দুনিয়ায়ও তত কাছাকাছি যাওয়ার চেষ্টা করো। হ্যাঁ, হতাশ হইয়েন না যে সাহাবীদের মতো আমাদের আমল হবে না, তো আমাদের কি হবে? সাহাবীদেরকে বানাইছেন কে? আমাদেরকে বানাইছেন জিবরাইল। সাহাবীদেরকে আল্লাহ নিজ হাতে বানাইছেন, আর আমাদেরকে হুকুম দিয়ে বানাইছেন নিজ হাতে। তো সাহাবীদের জন্য এত মায়া, আমাদের জন্য নেই? তাহলে বোঝা গেল আমাদের জন্য কিছু রাস্তাঘাট আছে আলাদা, স্পেশাল। কি সেটা? সেটা বোঝার জন্য একটা ছোট্ট উদাহরণ আগে দেই, একটা খুশির উপলক্ষ, যেন আপনারা হতাশ না হন। হতাশা তৈরির জন্য তো আমরা আসি নাই। আপনাদের এই এই অঞ্চলে টমেটোর চাষ হয়? হয় কম না বেশি? কম। মোটামুটি ফুল সিজনে কেজি থাকে কত?
দশ টাকা হলে তো সস্তায়, হ্যাঁ হ্যাঁ পাঁচ টাকাও আসে, তা তো ভালোই হয়। আচ্ছা বিশ টাকাই ধরলাম জান। আচ্ছা বলেন তো এই বিশ টাকার টমেটোটা ফ্রেশ না ভেজাল? ফ্রেশ, টাটকা। তিন মাস আগে টমেটো খাইছেন কত কেজি? আরে খোদা, আমার কলিজাটারে আর কোবাইয়েন না। আপনারা যখন এই একশো দেড়শো বলেন আমার কলিজাটা ছিঁড়া যায়, কারণ আমি তো ধরা খাইছি দুইশো আশি টাকায়। এক জায়গায় যাই শান্তি পাইছিলাম, একজন কইছে হুজুর আমি তিনশো টাকা কেজি খাইছি শেষ। আমি কই মাশাআল্লাহ, অনেকদিন পর একটু শান্তি পাইলাম। আচ্ছা ধরলাম দুইশো টাকা অফ সিজনের টমেটো। আচ্ছা বলেন তো ওই দুইশো টাকার টমেটোটা ফ্রেশ না ভেজাল? কারবারটা দেখো তো, ফ্রেশটা খায় দশ টাকায়, ভেজালটা খায় দুইশো টাকায়। কাহিনী কি? এই উলট পালট, এই তারতম্যের কারণটা কি? সিজন আর আনসিজন। সাবাস, এই তো আসছে কথা। তাহলে কি পাইলাম এই উদাহরণ থেকে? একটা কি বলে একটা একটা মূলনীতি আমরা বের করি, সেটা হচ্ছে সিজনের জিনিস হয় ফ্রেশ, রেট হয় কম। না কম কেন দিবে আপনি, আত্মীয় লাগে, ওইটা আসল রেট, ওইটাই কি আসল রেট, সলিড রেট। অফ সিজনের জিনিস হয় ভেজাল, কিন্তু রেট হয়। এটা আবার বলেন ভালো করে, এটা যত বসাইবেন ততই আমাদের জন্য এটা একটা শান্তির খোরাক দিবেন ইনশাআল্লাহ। বলেন সিজনের জিনিস হয় ফ্রেশ, রেট হয় কম, কয় আবার আসল রেট। অফ সিজনের জিনিস হয় ভেজাল, কিন্তু রেট হয়। আল্লাহর সাথে যখন একান্তে কথা বলবেন, বলেননি আপনারা একা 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 কথা বলেন? একা একা কথা না বললে মহাব্বত বাড়বে না। আল্লাহর সাথে যত একা একা কথা বলবেন তত বেশি মহাব্বত বাড়বে। বলে একা একা আবার কি কথা বলবো আল্লাহর সাথে, যা মনে চায় বলবেন, চুপ করে বলবেন আল্লাহ আমার লগে রাগ হইছেন না, গুনাহ করছে দেখে আমার আমার উপর রাগ, মাফ করে দিলে তো হয়। আল্লাহ আমারে জাহান্নাম দিবেন না, আপনি নিজে হাতে বানাইছেন না, আমি নিজে হাতে কোনো জিনিস বানাই নষ্ট করি, আপনিও দিবেন না আমারে। আচ্ছা যদি দেন তো শোনেন, আমারে জাহান্নাম দিলে আপনার শত্রু, আপনার নবীর শত্রু, আমার শত্রু শয়তান খুশি হইব, আর আমারে জান্নাতে দিলে আপনার প্রিয় হাবিব খুশি হবেন। কারে খুশি করবেন আপনার ইচ্ছা, আমি কি করব? বয়ে বয়ে বুড়ুর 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 করবেন তো মহাব্বত বাড়বে। ঠিক আছে কথা? ওই এক সময় কয়ে নেবেন আল্লাহ একটা কথা মনে পড়ছে একটু বলি। তো বল। বলে আল্লাহ আমারে তো আবাদতের সিজনে পাঠান নাই। বলে আবাদতের সিজন আবার কোনটা? বলে ওই যে যারা নবীকে দেখে দেখে আবাদত করছে ওটা হলো আবাদতের সিজন। আমারে পাঠাইছেন অফ সিজনে, ফিতনার জমানায়, শেষ জমানায়। তো কি হয়েছে বল? বলে আল্লাহ যেহেতু অফ সিজনে পাঠাইছেন, অফ সিজনের জিনিস হয় ভেজাল, আমার আমলটাও একটু ভেজাল হইলেও হইতে পারে, কিন্তু রেটটা বাড়ায় দেওয়া লাগবে।
পারবেন না কইতে? হ্যাঁ, আপনারা কি মনে করতেছেন আমি বানায় বানায় একটা মিলিয়ে দিতেছি? হাদিসে ইশারা আছে, যারা ওলামা তারা জানেন। নবী আলাইহিস সালাম বলেছেন শেষ জামানায় যারা সুন্নত আঁকড়ে ধরবে আল্লাহ সুন্নতের সওয়াবকে বাড়াইতে বাড়াইতে শহীদের সওয়াব দিয়ে দিবেন। তাইলে শেষ জামানায় আমলের রেট বাড়ে কি বাড়ে না? হাদিস দ্বারা প্রমাণ হইল কি হইল না? হাদিসে শহীদের কথা আইছে, আমি টমেটো দিয়ে বুঝাইছি, কাহিনী এটাই আর কি, যেটা আপনারা বুঝেন ওইটা বুঝাইছি, অসুবিধা কি? ঠিক আছে কথা? তাহলে বলেন আমাদের আমলকে কাদের সাথে মিলাইতে হবে? দেখেন সাহাবীদের হাজারো চরিত্র দারুণ আমাদের সামনে, আমি অত কথা বলবো না, একটা চরিত্রকে সামনে নিয়ে কথা বলতে চাই। সেটা কি? হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু সাহাবীদের পরের যে জেনারেশন, যাদেরকে তাবেঈ বলে, তাদেরকে উদ্দেশ্য করে বলতেছিলেন, ইন্নাকুম আকসারু সালাতান ওয়া আকসারু সিয়ামান ওয়া আকসারু জিহাদা মিন আসহাবি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়ালাকিন কানু খায়রাম মিনকুম। এই শোনো তাবেঈদেরকে, সাহাবীদের পরের জেনারেশন, তোমরা নবীজির সঙ্গী মানে সাহাবীদের থেকে তোমাদের নামাজ বেশি, তোমাদের রোজা বেশি, তোমাদের জিহাদ বেশি, কিন্তু সাহাবীরা তোমাদের চেয়ে আমল কম সত্ত্বেও তারা তোমাদের চেয়ে বেশি দামি। তো তাবেঈদের প্রশ্ন, আমল বেশি আমাদের, দাম বেশি ওনাদের, কারণ কি? কেমন কেমন লাগে না? তা হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন, একটা মূল কারণ হইল ফাইন্নাহুম কানু আযহাদা মিনকুম ফিদ দুনিয়া ওয়া আরগাবা মিনকুম ফিল আখিরা। কারণ সাহাবীদের এক অনন্য বৈশিষ্ট্য ছিল, তারা তোমাদের চেয়েও বেশি দুনিয়া বিমুখ ছিল, তোমাদের চেয়েও বেশি আখিরাত মুখী ছিলেন। এটা সাহাবীদের একটা অনন্য বৈশিষ্ট্য। এই বৈশিষ্ট্য যে ধারণ করতে পারবে, লালন করতে পারবে, ইনশাআল্লাহ তার হাসর সাহাবীদের সাথেই হবে ইনশাআল্লাহ। সাহাবীদের এই অনন্য বৈশিষ্ট্যের উপর একটা ছোট্ট উদাহরণ, গল্প শোনাই আপনাদেরকে। বানানো গল্প বলা আমার কাজ না, আমি এগুলো এড়াইয়া চলি। এক অথেন্টিক কিতাব আছে আমাদের অনেক মাদ্রাসায়ও পড়ায়, আরবে সমাদৃত আরবি কিতাব, সাহাবীদের জীবনী নিয়ে, নাম হচ্ছে সুয়ারুম মিন হায়াতিস সাহাবা। ওই কিতাবের প্রথম ঘটনা এটা যা আমি আপনাদেরকে শোনাতে চাচ্ছি। আল্লাহর নবীর এক সাহাবী ছিলেন হযরত সাঈদ ইবনে আমের আল জুমাহি। কি বুঝাইতে চাচ্ছি, সাহাবীরা কতটা দুনিয়া বিমুখ ছিলেন। সাহাবী ঈমান কবুল করছেন একটু দেরিতে, হিজরতের বেশ পরে। কিন্তু ঈমান দেরিতে কবুল করলে কি হবে, ঈমান ছিল বড় পাক্কা। কি পাক্কা? কতটা পাক্কা একটা ছোট্ট উদাহরণ শুনলেই বুঝবেন। হযরত ওমর যখন খলিফা, ওমর নরম না গরম? কেমন গরম?
নবী আলাইহিস সালামের সামনে আম্মা জান এবং অন্য নারীরাও ছিলেন বসা, মাসালা মাসাইল আলোচনা হচ্ছে। এর মধ্যে হযরত ওমরের গলার আওয়াজ পাওয়া গেছে, মানে আসছেন। আওয়াজ পাইয়াই সব মহিলারা গুড়গুড় করে ভিতরে চলে গেছে দৌড়াইয়া। হযরত ওমর ঢুকছেন, নবী আলাইহিস সালাম হাইসা দিছেন। আচ্ছা বলেন, আপনি কোথাও গেছেন, যদি দেখেন হাসে আপনারা দেখা, তো আপনার কৌতূহল জাগবে না কেন হাসতেছে? তো হযরত ওমরেরও এটা জিজ্ঞাসা, মা আযহাকাকি ইয়া রাসূলুল্লাহ, হাসার কারণ? তো নবী আলাইহিস সালাম বলতেছে, আপনার আসার টের পাইয়া বেডিরা ডরে সব ভিতরে গেছে গা। এরপর নবী যা বললেন, বলার ধরনটা এমন, ওমর খালি ওরা ডরায়, আরেকজন আছে। আপনি যেই রাস্তা দিয়ে চলেন শয়তান ডরে আর ওই রাস্তায় থাকে না, আরেক রাস্তায় চলে যায়। ওমর কতটা গরম। ওই ওমর যখন খলিফা, হযরত সাঈদ এসে একদিন বলতেছেন, ওমর আল্লাহ দায়িত্ব দিছে ঠিকঠাক মতো আদায় করে, নাইলে কিন্তু খবর আছে। বাপরে বাপ, বেটার কলিজায় সাহস কত। ওমর রে কয় খবর আছে। এই সাহস কই পাইল? মানুষ নিজে যত সৎ হয় তার সাহসটাও তত উঁচা হয়। নিজের মধ্যে দুই নম্বরই থাকলে কথা বলবে মিন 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 কইরা, আর খালি তেলের দাম বাড়াইব ডিব্বা খালি কইরা। কি বুঝছা ঠিক কইছে শয়তান ভাই, সব জানো না কি কি তেলের ডিব্বা খালি করে কি করে তেল মারে। সামনে কতগুলো অসভ্য বসা, তিনি চেয়ারে বসা, সাংবাদিক সম্মেলন চলছে, সব দুই নম্বর ডিরে বসাইছে, ভালো সাংবাদিক ডাকে না। ওগুলা এসে এমন তৈলাক্তক প্রশ্ন করে, মাননীয় প্রধানমন্ত্রী আপনি এই বয়সে কাজের এত এনার্জি কোথায় পান? সারা দুনিয়ার জন্য আপনি উন্নয়নের রোল মডেল। গোড়ার ডিমের হাড্ডির শয়তান কথাকার, সারা দুনিয়ার জন্য জুলুমের রোল মডেল, সামসামিয়ার দালালির রোল মডেল, ভারতের পাঁচাটা গোলামির রোল মডেল। কথা কন, আমগরে ষোলো বছর খালি মিথ্যা কাহিনী শোনাইছে যে ভারত বলে আমাদের বল্টু বন্ধু। একুশ নম্বর আয়াতটা পড়া দেখেন, শয়তান আমার বাবা মারে যায়া কসম খাইয়া কি কইছিল জানেন? কাসামাহুমা ইন্নী লাকুমা লামিনান নাসিহিন। আল্লাহর কসম খায়া কয় আমি আপনাকে হিতাকাঙ্ক্ষী, আমারে ভুল বুঝছেন না। সুবহানাল্লাহ। শয়তান যার হিতাকাঙ্ক্ষী হয় তার আর শত্রু লাগে, ভারত যার বন্ধু হয় তারও শত্রু লাগে না। কথা বলে ঠিক কিনা? হুদায় আমগরে এতদিন বোকাস কথা শোনাইছে, আমগরে চিনি দেয়, আমগরে কি দেয়, পেঁয়াজ দেয়, আলু দেয়, গরু দেয়। সুবহানাল্লাহ, কত বন্ধু আমাদের। একটু লেনজায় পাড়াত পড়ছে, যেই পাইপটা দিয়া যাইতো গা জিনিসপত্র, ওই পাইপটারে মানুষে কোপ দিয়া কাটটা লাইছে। এখন শুরু করছে পেঁয়াজ দেবো না, এটা দেবো না, এটা দেবো না, দিস না।
তোকে পেজ না হলে কি আমগো আম্মাই শিখাইয়া গেছে পেজ ছাড়াও তরকারি রান্ধন যায়। ঠিক ঠিক কথা, লাগবো না তোকে পেজ, খা তোরা। যেই কয়দিন আনা বন্ধ রাখছি, এখন দেখি বস্তা সামনে লইয়া বয়া বয়া কান্দে, দাদা কি খবর? খবর ভালো যাচ্ছে না দাদা, বাংলাদেশিরা তো পেঁয়াজ দিচ্ছে না দাদা। এখন খাও, সেই খাওয়ানোর কলিজাও নেই, কানজুসের হাড্ডি সবজি, কিপটা হার কিপটা, বাইরে বাইরে কিপটার কিপটা। উদাহরণ মানুষ এমনি বানাইছে। দুপুর বেলা গেছে ভাইয়ে বোনের বাড়িতে বেড়াইতে, কলিং বেল টিপে টিপে দরজা নক করে, বোন তো কথাও কয় না, দরজাও খোলে না। ভাই বুঝছে কাহিনী কি, জানালার কাছে যায় বলে, দিদি আমি কিন্তু খেয়ে আসছি। দিদি ভেতর থেকে বলে, আগে বলবি না, ওরা কি পেস্ট খাইব? মানসিকতা এত নিচু। আমি তো এই জন্য বলি মাঝে মধ্যে জিদ্দে, আমার দেশ দখলের হুমকি দেয়, দেয় না বেশকি ঢুকে যাবো, তিনটা একটা আগে তিনটা তিনটা ধরে রাখ। আমার দেশ দখল করার আগে নিজেকে হাগার জায়গা ঠিক করো। এখনো রাস্তাঘাটে মলমূত্র ত্যাগ করে যারা, বিশ্বাস করেন না, নিজের চোখে দেখছি। আমি যখন কলকাতা থেকে ভারত এই ইন্ডিয়া ইয়াতে যাব, দেওবন্দ মাদ্রাসায় যাব, লম্বা সফর, তেত্রিশ ছত্রিশ ঘন্টার মতো। তো সারাদিন খালি দৃশ্য দেখি কোন এলাকা কেমন, এখন তো এলাকা খালি পাল্টায়, এক একটার এক এক রকম দৃশ্য। তো সকাল হইলেই একটা কৌতূহল আসতো, নতুন কোন এলাকা আইছে, ওই যে প্ল্যাটফর্মের সাইনবোর্ড দেওয়া থাকে নাম লেখা, ওই দেখতাম কোন এলাকা আইছে। তো হায়, সকালবেলা জানালার কাছে গেলেই লজ্জায় মুখ ফিরায় নেওয়া লাগতো। কেন? রেল লাইনে সব লাইন ধরে বয়ে রয়েছে ফ্যামিলি প্যাকেজ, বুড়া জুয়ান নারী পুরুষ গুড়া গাড়া যা আছে সিকুন বোতল একটা লইয়া বয়ে রইছে। বেডিরা ইজ্জত রক্ষার্থে সামনে দিয়া কাপড় ডারে টাইনা রাখছে যেন মান ইজ্জত রক্ষা হয়, পিছন দিয়া খালি কাম সারতাছে। ওরা বলে আমগো দেশ দখল করবো, কন্ত দেহি কারবার। আমি বলি ঢুকা যা, সাহস কইরা একটু ঢুকা যা, খেলা হবে ইনশাআল্লাহ। ছোটবেলা থেকে যে জিহাদি চেতনা লালন করছি, তোরা না ঢুকলে তো সেটা বাস্তবায়নের সুযোগটা পাচ্ছি না। ঢুকা যা, আরে আমার দেশকে দখল করবি। আমরা তো স্বপ্ন দেখি ভিন্ন কিছু। আলহামদুলিল্লাহ আমাদের স্বপ্ন বাস্তবায়ন হওয়া শুরু হয়ে গেছে। তাকায়া দেখো, সিরিয়ায় কালিমার পতাকা উঠে গেছে, আফগানিস্তানে কালিমার পতাকা উঠে গেছে। আমরা স্বপ্ন দেখছি ইনশাআল্লাহ খুব শিগগির দিল্লির লাল কেল্লায় আবারও কালিমার পতাকা পত পত করে উঠবে ইনশাআল্লাহ।
নারায়ে তাকবীর! ইসলামের শত্রুরা, ভারতের দালালেরা, নারায়ে তাকবীর!
আল্লাহ আল্লাহ আল্লাহ। হযরত ওমর রে যখন আয়া কয়, ওমর ঠিকঠাক মতো কাম করেন, খবর আছে। আমাদের দেশের নেতারা যদি হইতো, এমন যদি কেউ আয়া কইতো ঠিক মতন কাম করেন খবর আছে, কোন রকম ওরে বিদায় কইরা গোয়েন্দা সংস্থার ডাক দিয়ে কইতো তেল বেড়া গেছে, ওরা আয়না করে ঢুকা। ঠিক নি কথা? কিন্তু তিনি তো ওমর, তিনি কি ওমর? ওমর তো খুশি হয়ে গেছে, আরে এই লোক তো আমার দরকার, অনেস্ট, এমন সৎ আমার দরকার। জোর করে ধরে সিরিয়ার এক শহর ছিল হিমস, হিমসের গভর্নর বানায়া পাঠায় দিস, যে যাও ভাই দায়িত্ব আদায় করো। হিমসের একটু অর্থনৈতিক মন্দা চলছিল তখন, কিন্তু এলাকা ধনী এলাকা, ব্যবসায়িক এলাকা। হিমস থেকে এক দল আসছে হযরত ওমরের সাথে সাক্ষাৎ করার জন্য, কিছু অভিযোগ নিয়ে, ওই অর্থনৈতিক মন্দা এটার জন্য। হযরত ওমর তাদেরকে বললেন, তোমরা একটা কাজ করো, হিমসের গরিবদের একটা লিস্ট দাও আমারে, আমি বাইতুল মাল রাষ্ট্রীয় কোষাগার থেকে তাদের জন্য কিছু বরাদ্দ দিয়ে দিই। বেটারা সুযোগ পাইয়া লিস্ট একটা করছে লম্বা, নিয়ে হযরত ওমরের কাছে জমা দিয়েছেন ফোকারা ও হিমস, হিমসের গরিবদের লিস্ট। হযরত ওমর লিস্টটা হাতে নিয়ে অবাক হয়ে তাকায় আছেন, কেন? দেখেন যে লিস্টের শুরুর দিকেই হিমসের গভর্নর সাঈদ ইবনে আমের আল জুমাহির নাম। সাইয়্যিদনা ওমর জানতে চাইলেন, আমিরুকুম ফাকিরুকুম, কি ব্যাপার তোমাদের গভর্নর বুঝি গরিব মানুষ? হিমসের লোকেরা জবাব দিলেন, বালা আমিরুনা আফকারুনা, আমাদের গভর্নর শুধু গরিব না, হিমসের মধ্যে সবচাইতে গরিব। আয় আল্লাহ, এই খবর শুই না হযরত ওমরের হৃদয়টা ঠান্ডা হয়ে গেছে খুশিতে। এক হাজার স্বর্ণ মুদ্রা প্যাকেট করে দূত মারফত পাঠাইয়া দিছেন, যাও আমার পক্ষ থেকে আমার সাঈদকে এটা হাদিয়া দিয়ে আসো। কত? এক হাজার কি স্বর্ণের মুদ্রা? এক হাজার, বুঝেন কিছু হিসাব? সুবহানাল্লাহ। এক স্বর্ণ মুদ্রা বাংলাদেশি মানে হিসাবে যেটা আর কি গ্রামের হিসাবে হানাফি মাযহাব মতে থ্রি পয়েন্ট টু গ্রাম, তার মানে সাড়ে তিন পয়সায় এক ভরি হয় কাছাকাছি। তাহলে এক হাজার স্বর্ণ মুদ্রা মানে সাড়ে তিনশো ভরি। এক লাখ টাকা করে ভরি হইলেও তো সাড়ে তিন কোটি টাকা। এক লাখ তো নাই, বেটি কপাল খুলছে অন্তত দেড় লাখ টাকা। সুবহানাল্লাহ। এই বিশাল অঙ্কের হাদিয়া যখন হযরত সাঈদের কাছে পেশ করা হয়েছে, আহারে, দুনিয়া বিমুখতা কাকে বলে দেখেন। হযরত সাঈদ প্যাকেটটা খুলি যখন বুঝলেন এই বিশাল অঙ্কের হাদিয়া তার জন্যে, তিনি সাথে সাথে প্যাকেটটাকে ছুঁড়ে মেরে চিৎকার দিয়ে বলে উঠলেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কি পড়ছেন? হাদিয়া পাইলে ইন্না লিল্লাহ পড়ার কথা না, আলহামদুলিল্লাহ। আপনারা কি পড়তেন জানি না, আমার ইমানের যে অবস্থা, এমন একটা পোটলা যদি পাইতাম রে ভাই, লাফ দিয়ে ভিতরে যেতাম গা, বউরে কইতাম আলহামদুলিল্লাহ পড়ো, আমিও পড়তাম, আলহামদুলিল্লাহর খতম সারি করতাম। বিশ্বাস না হইলে দিয়ে দেখেন না। আল্লাহর নবীর সাহাবী কি পড়ছেন? এমন ভাবে ইন্না লিল্লাহ পড়ছে, ভেতর থেকে বউ গেছে ডরাইয়া, কিরে মদিনা থেকে দূত আসছে, না জানি কোন দুঃসংবাদ নিয়ে আসছে, আল্লাহই জানে। সাথে সাথেই জানতে চাইলেন, আকুতিলা উমর ইবনুল খাত্তাব, কি ব্যাপার এইভাবে ইন্না লিল্লাহ কেন পড়লেন? হযরত ওমর বুঝি শহীদ হয়ে গেছেন। হযরত সাঈদ জবাব দেন, না না, ঘটনা তা না, বরং তার চেয়েও মারাত্মক, তার চেয়েও। বিবি আবার জানতে চাইলেন, আকুতিলাল মুসলিমুনা ফি মারিকা, তাইলে কি কোন যুদ্ধে মুসলমান ব্যাপকভাবে শহীদ হয়ে গেল কিনা, এইভাবে ইন্না লিল্লাহ কেন পড়লেন? হযরত সাঈদ জবাব দেন, না না, ঘটনা তাও না, বরং তার চেয়েও মারাত্মক। বউ কয়, তার চেয়েও মারাত্মক ঘটনা কি হবে? আরে না জানি আমার জামাইয়ের কল্লাটা নিতে পাঠাইছে। আরে বলেন না, আমার তো কলিজা শুকায়া যাচ্ছে, কেন এইভাবে ইন্না লিল্লাহ পড়লেন? আল্লাহ আল্লাহ আল্লাহ। হযরত সাঈদের জবাবটা দোস্ত, কিয়ামত পর্যন্ত যদি কেউ জাহেদ হতে চায়, দুনিয়া বিমুখ হতে চায়, সাইনবোর্ড হিসাবে ছোট্ট জবাবটারে সামনে রাখলেই তার জন্য কাজ চলা সহজ হয়ে যাবে করা। কেন তিনি কি বললেন, কেন ইন্না লিল্লাহ পড়ছেন? হযরত সাঈদ বলতেছেন, উদখিলাত আলাইয়া দুনিয়া লিতুফসিদা আখিরাতি, আরে আমার ঘরে দুনিয়া ঢুকায় দেওয়া হয়েছে আমার আখিরাতকে বরবাদ করার জন্যে। সাথে সাথে বিবিকে বললেন, আমি চাই মদিনার দূত আমার ঘরে থাকতে থাকতে এই এক হাজার স্বর্ণ মুদ্রা হিমসের গরিবদের মধ্যে বিলায়া দিবা। কি বুঝলেন? শাসকের মধ্যে যদি দিনদারি থাকে, ইমানদারি থাকে, তো নিজের বরাদ্দের টাকাটাও জনগণকে দিয়ে দেয়। আর শাসকের মধ্যে যদি দিনদারি না থাকে, তো জনগণের বরাদ্দের টাকা মাইরা বিদেশ যায় বাড়ি বানায়। কথা ঠিক কিনা বলেন? হুম।
বউরে যখন কইছে সব দিয়া দাও, বউ তো আর আমাদের বউ না। আচ্ছা আপনাকে বউ ভালো, আমি যে সিপা দিয়ে আইছি কোন বিপদে পড়ি, আমারটার উপরে দিয়ে আই যাক কাছে নাই। আমার বউরে যদি কইতাম সব দিয়া লাও, একটা বেশকি যে খাইলাম মিলে রে ভাই, সব দিয়া লাইব, বুজুর্গি দেয়। বেশি চাপাচাপি করলে কইতো কি দুই ভাগ করে, অর্ধেক আপনার অর্ধেক আমার, আমারটা থাক, ঘরে কত কাজ আছে, আপনি একটা দিয়ালাম অনেক সব হইব। কিন্তু বউ তো আর হাসান জামিলের বউ না রে, বউ তো সাহাবীর বউ। কার বউ? কার বউ? পোলাপাইন শোন শোন, মা ফাঁকি দিয়ে একটা মুরব্বী হিসাবে একটা পরামর্শ দিয়ে যাই। অনেক পোলাপাইন আমগোর লগে দেখা সাক্ষাৎ করে তো, আমরা তো জুমা পড়াই তো, তো সাধারণ মানুষের দেখা সাক্ষাৎ হয় খুব। বিশেষ করে জুয়ান পোলাপাইন আমার কাছে একটু বেশি আসে, বুড়া কাছে যাইতে ডরায়, বড় হুজুর কাছে। অনেক সময় দেখি পোলাপাইন খালি কয় হুজুর একটু তাবিজ টাবিজ কোনো ব্যবস্থা কি যে, কয় বউ পাই না, বউ খুঁজতেছে বিয়ার লেগে পায় না। আমি কি পাবি কোত্থেকে? তুই নিজে দুই নম্বর আর বউ তালাশ করে রাবেয়া বসরিয়া। আকসার পোলাপাইন, অধিকাংশ পোলাপাইন এখন এই অবস্থা, নিজে দুই নম্বর বউ খুঁজবে রাবেয়া বসরিয়া। আল্লাহ কি জালেম রে বেটা, তোর মতন দুই নম্বরের কাছে রাবেয়া বসরিয়ার মতো নেককার মেয়েটারে পাঠায় ওরে ঠকাবে? তুই দুই নম্বর বউ তালাশ কর, দুই নম্বর দেখবি বউর অভাব নাই। এই জন্যে বিয়ার সময় কাজে লাগবো, একটা পড়া মুখস্থ করে রাখ। যারা বিয়া করস নাই তারা আমার সাথে সাথে বলবি, সরম লাগলে মাথাটা নিচে দিয়ে বলবি। বল সবাই, জেসকার লগে তেসকা। হাসে, পড়া মুখস্থ করবো হাসে। বিয়ার সময় কামে লাগবো, শেষের সময় আমার লাগে ঠিকই দোয়া করবা। কও জেসকার লগে তেসকা, জোরে ক। হ্যাঁ, ওই যে একজনে এটা কইছে, আরে কয় শুটকির লগে বেগুন। আমি হ্যাঁ তোমারটাই ঠিক আছে। এটা আমার কথা না, এটা কোরআনের কথা। সূরা নূরে আসছে, তালাশ করে দেখেন আল্লাহ কি বলেন, আল খাবিসাতু লিল খাবিসিনা ওয়াল খাবিসুনা লিল খাবিসাত ওয়াত-তাইয়িবাতু লিত-তাইয়িবিনা ওয়াত-তাইয়িবুনা লিত-তাইয়িবাত উলাইকা মুবাররাউনা মিম্মা ইয়াকুলুন লাহুম মাগফিরাতুন ওয়া রিজকুন কারীম। এই আয়াতের সংক্ষেপ তরজমা যদি করি তো এটাই বেরিয়ে জাসকার লগে হুম মন থাকবো তো ইনশাআল্লাহ। ঠিক আছে চলেন। জাসকার লগে তেসকার এরা উদাহরণটা ভালো করে বোঝ। এই যে মুরব্বীরা আমার ডানে পাশে, আমার বাবাজিরা, বা আমরাও বিয়ের সময় আমরা নিজেরা দেখতে যাইনি, মা বাবা দেখবে বাস যথেষ্ট, আমি তো দেখি নাই। তো ওই সময় যদি দেখতে যাইতো তো যাইয়া মেয়েরে কি জিজ্ঞেস করতো? সূরা কালাম জিগাইতো, গোসলের ফরজ, অজুর ফরজ, এই জিগাইতো, ঠিক না?
তাও তো মায়েরা দিনদার ইমানদার, তাও জবাব দিতে পারতো না। আগের মেয়েরা অত লাজুক ছিল। আমার এক ওস্তাদ গেছে, নিজে বলছে গল্প, কয় একটা লাজুক মেয়ের খবর পাইছি, চিন্তা করলাম লাজুক মেয়েরা বিয়ের মধ্যে লাজুক মেয়ে ভালো, পোলাপাইন তো খোঁজে খালি স্মার্ট। কি স্মার্ট বিয়ে করে কদিন পরে আয় হুজুরের কাছে, হুজুর একটা তাবিজ লাগবো। কি এর তাবিজ? কয় বউ মারে। স্মার্ট বিয়ে করছো, এখন স্মার্ট জুতার বাড়ি, শয়তান। বিয়ের মধ্যে দেখবা লাজুকতা, মেয়ের সৌন্দর্য এটা লাজুকতা। যে মেয়ের লাজুকতা নাই, রাস্তার ভম ভম করা হাঁটে, এটা শয়তান, ঠিক কিনা? ওটা মাইয়া না, এটা কি বেড়া বেড়া, হ্যাঁ সুল্লা বেড়া। তো হুজুর গেছে বিয়ে করতে, তো চিন্তা করছে আরে কোন প্রশ্ন করলে আটকায় গেলে শরম পাইবো, আমার মা আর বোন আসছে, ওরা যদি কয় না না কিচ্ছু পারে না, বিয়ে হইব না। তো হুজুর মনে মনে নিয়ত করে রাখছে সবচেয়ে সহজ একটা প্রশ্ন করুন, যা করে আল্লাহ। তো যা জিজ্ঞেস করছে ফজরের নামাজ কয় রাকাত? চিন্তা করছে এটা কি আর ভেজাল লাগবো, দুই রাকাত সুন্নত, দুই রাকাত ফরজ, নফল নাই, বিতির নাই, কিচ্ছু নাই, যা। তো জিজ্ঞেস করছে ফজর নামাজ কয় রাকাত? বউ বলে কয় বারো রাকাত। হুজুর কয় মনটাই খারাপ হয়ে গেল, না জানি আম্মায় কয় এই মায়া বিয়ে করা মনে হয় কিচ্ছু জানে না। তা আম্মা হেসে দিছে, মেয়ে মানুষ বুঝছে। পোলারে কয়, হুজুর বলে কয় আম্মা আমারে বলে রে বাবা এটারই বিয়ে করা মহিলার লাজুকের শেষ, আলিমের মাইয়া বুঝি জানে না ফজরের নামাজ কয় রাকাত, মানে সব ভুলে গেছে গা। তো বিয়ার পরে হুজুর ধরছে, জিজ্ঞেস করছে এই বারো রাকাত কইছো কি হিসাবে, হিসাব দাও। তো বউ কি কয়, আমি তো বারো রাকাত কইছিলাম, আমার জায়গায় আপনি হইলে বিশ রাকাত।